আমার এই ইউটিউব চ্যানেলে একটি গুরুত্বপূর্ণ ভিডিও সিরিজ নিয়ে আমি চলে এসেছি। এই ভিডিও সিরিজকে রাজমিস্ত্রিদের ট্রেনিং কোর্স বলা যায়। এই ভিডিও সিরিজের প্রত্যেকটি ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়ে নিয়ে আমি আসব এবং একটি বিল্ডিং প্রথম থেকে শেষ পর্যন্ত করতে গেলে কি কি ফর্মুলা, কি কি টিপস, কি কি গুরুত্বপূর্ণ কাজগুলো একজন দক্ষ, সুদক্ষ এবং সিনিয়র মিস্ত্রিকে জানতে হয়, কী কী খুঁটিনাটি বিষয়গুলো জানতে হবেই, নাহলে বিল্ডিং তৈরি করা যাবে না। সেসব খুঁটিনাটি এবং গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আমার এই ভিডিও সিরিজে ভিডিও থাকবে। প্র্যাকটিক্যাল, সাইট ভিজিটের, থিওরিক্যাল সমস্ত রকম দিক দিয়েই আমি এই ভিডিওতে দেখাবো এবং শেখাবো। তো এই ভিডিও সিরিজকে এক কথায় রাজমিস্ত্রিদের ট্রেনিং কোর্স বলা চলে। যে সমস্ত রাজমিস্ত্রি দর্শক বন্ধুরা আছেন তাদের ক্ষেত্রে খুব উপকারী এবং কোনো নতুন মিস্ত্রি বা দুর্বল মিস্ত্রি আপনারা বিল্ডিংয়ের A to Z কাজ জানেন না, তাদের ক্ষেত্রে তো আরও খুব এই ভিডিও সিরিজ গুরুত্বপূর্ণ। তো আমি আশা করব কোনো দুর্বল বা নতুন মিস্ত্রি যদি এই video series A to Z যতগুলো ভিডিও থাকবে মনোযোগ সহকারে দেখেন, তাহলে একজন পাকাপোক্ত সিনিয়র। যদি আমার চ্যানেলের আপনি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে আমি বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আমি যখন এই ভিডিও সিরিজের ভিডিওগুলো আপলোড করব সবার প্রথমে আপনি আপনার মোবাইলে নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে এই ভিডিও সিরিজের কোনো পার্টের ভিডিও আপনার মিস হওয়ার চান্স থাকবে না। তো এই ভিডিও সিরিজে ভিডিওতে কী কী গুরুত্বপূর্ণ বিষয়গুলো থাকবে? তো একটি বিল্ডিং কলাম পিলার বিল্ডিং করতে হলে প্রথমে আপনাকে জানতে হবে ড্রয়িং পড়তে এবং ড্রয়িংটা আপনারা কীভাবে বুঝবেন সে বিষয়ে ভিডিও থাকবে এবং ড্রয়িং পড়ে কলামের সেন্টার লাইন কী করে বার করবেন এবং সেন্টার লাইন বার করার পর কলামের যে গর্ত কত সাইজ বাই কত সাইজ কীভাবে করাবে, খোদাই করাবেন এবং কলাম এই গর্ত খোদাই থেকে পিসিসি আপনারা কীভাবে করবেন এবং কলামের যে ব্যাস তার জন্য যে আমাদের রডের জালি বানাতে হয় এবং কলাম কীভাবে তৈরি করবেন এবং এই সেন্টার লাইন করে নিয়ে লেআউট করে কলাম কীভাবে সঠিক সেন্টার লাইনে আপনারা বসাবেন, একদম প্র্যাকটিক্যাল ভিডিও আমার এই ভিডিও সিরিজে থাকবে।
এবং কলাম ব্যাস ঢালাই থেকে শুরু করে এরপর প্লিন্থ বিম অর্থাৎ টাই বিম আপনারা কীভাবে করাবেন বা করবেন এবং প্লিন্থ বিম করার সময় সিঁড়ি, যে বিল্ডিংয়ের উপরে উঠতে গেলে সিঁড়ি প্রয়োজন, সে সিঁড়ি কীভাবে স্টার্টিং করবেন, সিঁড়ি কীভাবে শুরু করবেন এবং গোটা সিঁড়ি আপনারা কীভাবে করবেন, পরবর্তীতে আপনারা টাইমের পর কলাম কীভাবে তুলবেন এবং ব্রিক মেশনারি অর্থাৎ ইট গাঁথনির যে কাজ এবং জানলার ডিজাইন, আপনারা দরজা কী কতটা রাখবেন এবং সামনে কার পার্কিং বা গ্যারেজ রুম কীভাবে বানাবেন এবং এরপর লিল্টার বিম, লিল্টার বিমের উপর ছাদ, ছাদের রড বাইন্ডিং কীভাবে করবেন, ছাদের শাটারিং কীভাবে করবেন, সাধারণ কাঠ বা তক্তা দিয়ে শাটারিং কীভাবে করতে হয়, প্লাইবোর্ড দিয়ে কীভাবে শাটারিং করতে হয়, বা যদি আপনারা এমএস প্লেট, লোহার প্লেট দিয়ে শাটারিং করেন তাহলে কীভাবে করতে হয়। এক কথায় একটি বিল্ডিং করতে গেলে যে যে ফর্মুলা, যে যে বিষয়, যে যে গুরুত্বপূর্ণ কাজ একজন সুদক্ষ সিনিয়র মিস্ত্রিকে জানতে হয়, সে সমস্ত বিষয়ে উপর আমার এই ভিডিও সিরিজের প্রতিটি ভিডিও থাকবে। তো আমি আবারও বলছি, যদি ভিডিও সিরিজের প্রতিটি ভিডিও আপনারা দেখেন, আমি গ্যারেন্টি দিয়ে সহকারে বলছি আপনি একজন পাকাপোক্ত সিনিয়র মিস্ত্রি হয়ে যাবেন। আবারও বলছি, যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে যখনই আমি এই ভিডিও সিরিজের ভিডিও পার্টগুলো আমি আপলোড করব, সবার প্রথমে আপনি আপনার মোবাইলের নোটিফিকেশনে পেয়ে যাবেন। তাহলে কোনো ভিডিও, কোনো একটি পার্টও আপনার মিস হওয়ার চান্স থাকবে না। তো দর্শক বন্ধু, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও সিরিজের অন্য ভিডিওগুলোতে।